Assalamu Alaikum। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি। আর বাবার বাড়িতে যেয়ে দেখি ধান আর ধান, কারণ এখন তো ধানের সিজন, আবার বৃষ্টির সিজন। আর ধান বের করলে আবার ঘরের ভিতরে নিতে হয়, কারণ বারবারই বৃষ্টি আসে। আর চলুন আমার বাবার বাড়ির ধানের অবস্থা কীরকম দেখি। তো বাড়িতে এসে দেখি আমার মা ধান উড়াচ্ছে, আর আমার ভাইয়ের বউ কিন্তু বসে বসে দেখছে জমিদারের মতো। তো আমার মায়ের ধান উড়ানো দেখে আমার কিন্তু খুবই কষ্ট লাগছিল, আর আমিও কিন্তু অল্প কিছু উড়িয়ে দিয়েছিলাম, তো আপনাদেরকে আমি দেখাতে পারিনি। এই যে ধান দেওয়া মাত্রই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর এখন ধান থুবানো হচ্ছে।
তো হ্যাঁ কি করতো?
বৃষ্টিতে ভিজে গোসল করছো তোমরা? তো বৃষ্টি আসার সাথে সাথেই কিন্তু আমাদের হাঁসগুলো গোসল করে নিচ্ছে, কারণ ওরা বৃষ্টির পানি অনেক পছন্দ করে, কারণ বৃষ্টির পানিতে কোনো ময়লা থাকে না। দেখতেই পাচ্ছেন কত আনন্দের সাথে গোসল করছে। আর বৃষ্টিতে ভিজে গোসল করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু বৃষ্টির পানিতে তেমন গোসল করি না, কারণ বৃষ্টির পানি অনেক ঠান্ডা থাকে, আর আমার মেয়ে কিন্তু অনেক পছন্দ করে বৃষ্টিতে ভিজে গোসল করতে। আর হ্যাঁ, সৌদি আরব থেকে কিন্তু আমার হাজব্যান্ড কিছুদিন পরে আসবে, আর আপনারা কিন্তু সবাই দোয়া করবেন। আর আমার হাজব্যান্ড আসলে তারপর আমি আমার বাবার বাড়িতে আবার আসবো, আর এখন কিন্তু আর আসবো না, আর তখন আমার হাজব্যান্ডের সাথেই দেখতে পাবেন। কিছুদিন পরে আমার হাজব্যান্ড আসবে, আর এই জন্য কিন্তু আমি আমার বাবার বাড়ি থেকে মাত্র 1-2 দিন বেড়ায় আর কি চলে যাব কিছু কেনাকাটা করে। হাজব্যান্ড আসবে এই জন্য আমি কী কী কেনাকাটা করলাম অবশ্যই আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো, আর দেখতে হলে পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এই যে আবারও শুরু হয়ে গেল সেই একই কাজ। দেখেন আমার মা কিন্তু পুরো ধান এখনও বের করতেও পারে নাই, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এর জন্য ধান সব আবার ঘরে আনতে হচ্ছে।
অহনেই নেমে পড়তাছে মেঘ। মাই তো ধান বার করতেও পারছে না।
ইস, বাতাসে তো মন চায় না লড়নের।
সেই শীতল লোক একদম।
হ্যাঁ, আপনি শুলো লাগে না?
লাগে একটু একটু।
আবার আপনি গেলে আমি এই যে আমার ছোট কাকি কাঁচা মরিচ লাগাইছে, এই কাঁচা মরিচ এখন আমরা উঠাইয়া নিয়ে যাব।
এই যে কত বড়।
দেখি এদিকে কি অবস্থা। কড়া।
মা, এটা কি করা? মা,
এই যে এটা মনে হয় বাত্তি।
মা, এটা বাতি না?
এই যে এদিকে কাঁচা মরিচের অবস্থা, সব পাইকে রইছে, সব পাইকে রইছে। এই যে কাঁচা মরিচ আর ক্ষেতের মরিচ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর উঠাইতে আসা তো আমার একদম মন চাচ্ছে না খেতে থেকে যাইতে, আমার মন চাইতেছে সব মরিচ উঠাই নি। আর মরিচ জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, আর মরিচ কিন্তু মাশাআল্লাহ অনেক হয়েছে। আর এই যে অবস্থা দেখেন মরিচের। আমি কিছু পাকা মরিচও নিব। এই যে, এই যে, এই যে পাকা মরিচ। এই গাছ কিন্তু আমার ছোট কাকি লাগাইছে আর কি। তো পুরা ঘাস মাশাআল্লাহ মরিচে, এরকম যে আমার কত ভালো লাগে না।
তো যাই হোক, আপনারা তো আমার বাবার বাড়ির দান দেখে নিলেন। আর আপনাদের কাদের বাড়িতে দান আছে আর কার কার দান পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। বাড়িতে যাওয়ার আগে আমরা কিছু কেনাকাটা করব, আর কি কি কেনাকাটা করব অবশ্যই আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। তো আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।